প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই এক সাহসী, সংগ্রামী ও আত্মনির্ভরশীল মানুষের গল্প। রিকশা চালক মোহাম্মদ মজনু মিয়া। মজনু ভাইয়ের জীবন সহজ ছিল না, এখনও নেই। প্রতিদিন ভোরে উঠে নিজের পুরনো রিকশা নিয়ে রাস্তায় বের হন। রিকশাটি খুব পুরনো, প্রায়ই নষ্ট হয়ে যায়। মেরামতের খরচ সামলাতে গিয়ে সংসারের টানাটানি আরও বেড়ে যায়। রিকশাটি মাত্র 2 সিটের, তাই বেশি যাত্রী নিতে পারেন না। দুই বেলা খাবার জোটানোও কঠিন হয়ে পড়ে। বর্ষার দিনে বৃষ্টি যেন তার জীবনের আরেক বড় দুর্যোগ। রিকশায় পানি ঢুকে যায়, যাত্রী ওঠে না, কাজ বন্ধ। যখন আয় বন্ধ, সেদিন হয়তো ঘরে কিছুই থাকবে না। মজনু ভাই স্বপ্ন দেখতে জানেন। তিনি চান একটি অটো মিশুক কিনতে, যাতে 4-5 জন যাত্রী নিয়ে কাজ করতে পারেন, আয় বাড়াতে পারেন। কিন্তু সেই স্বপ্নের গাড়ির দাম 1.5 লাখ টাকা। তার কাছে এটা যেন আকাশের তারা, দেখা যায় কিন্তু ধরা যায় না। তার পরিবারেও সংগ্রাম কম নয়। বড় ছেলে হাফেজ হয়ে এখন মাওলানা পড়ছেন, বাকি 2 ছেলে এখনও কোরআন মুখস্থ করছেন। ছোট্ট মেয়েটি এখনও বই খাতার সঙ্গীই হয়নি। আর স্ত্রী দীর্ঘদিন ধরে দুরারোগ্য এক অসুখে ভুগছেন। চিকিৎসা চলছে সীমিত সামর্থ্যে, ধৈর্য নিয়ে। এইসব কষ্টের মাঝেও মজনু ভাই হাসেন, একটি শান্ত ইমানি হাসি, যেন বলছেন, আমার রব আমার খবর জানেন। সম্প্রতি তিনি Love for Human-এর কর্জে হাসানা প্রকল্পের কথা শুনে নিজেই এগিয়ে এসেছেন। নরম কণ্ঠে জানতে চেয়েছেন, ভাই, আমিও কি একটু সাহায্য পাব? তিনি কোনো দান চাননি, ভিক্ষা চাননি। তিনি চেয়েছেন একটি সুযোগ, সম্মানের সঙ্গে বাঁচার। আর তাই তিনি কর্জে হাসানা বা ইন্টারেস্ট ফ্রি লোন চেয়েছেন। একটি অটো মিশুক, যার মাধ্যমে তিনি সৎপথে রোজগার করে স্ত্রী সন্তানদের মুখে হাসি ফোটাতে পারবেন। আমাদের ফান্ডে এখন সেই গাড়ির পুরো অর্থ নেই, তবুও আমরা বিশ্বাস করি আপনার সামান্য সহানুভূতি একজন মানুষের জীবনে আলো আনতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সেই ব্যক্তি প্রিয় যে অন্যদের উপকারে আসে। আপনার একটি ছোট্ট অবদান হতে পারে একটি পরিবারের জন্য নতুন ভোর। আমাদের দেয়া উত্তম ঋণে তিনি উপকৃত হলে সেই একই অর্থে আবার আরেকজন উপকৃত হবে এবং এটা চলতে থাকবে। আর আমরা এর ফায়দা পেতে থাকব এখন থেকে শুরু করে মৃত্যুর পরেও। চলুন ভালোবাসা ছড়াই, মানবতার পাশে দাঁড়াই, আর মজনু ভাইয়ের স্বপ্নটাকে সত্যি করি একসাথে। Love for Human-এর পাশে দাঁড়ান এবং আমরা একসাথে কাজ করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।